শাহরুখের সঙ্গে কাজলের জুটি বাঁধুক চান না অজয় দেবগান। তবে বলিউডের বিখ্যাত জুটি শাহরুখ খান ও কাজল। তবে শাহরুখ ও কাজলের ছবি মানেই বক্স অফিসে সুপার ডুপার হিট। তবে এই জুটি মানেই নব্বই দশকের দর্শকদের আবেগ। তবে কেরিয়ারে বেশ লম্বা সময়ের জন্য একসঙ্গে কাজ না করার সিদ্ধান্ত নিয়েছিলেন তারা। এমনকি তাদের ফেরাতে হয়েছিল বহু ছবির প্রস্তাবও। তবে একসময় বলিউডে কান পাতলেই শোনা যেত শাহরুখের সঙ্গে কাজলের জুটি পাতা পছন্দ করতেন না অজয়। তবে এর আগে শাহরুখ ও কাজলের একটি ছবির প্রস্তাব গ্রহণের কথা বলেছিলেন। সেই কারণে অজয় দেবগানের অনুমতি চাইতে যান শাহরুখ, কিন্তু অজয় খালি হাতেই ফিরিয়ে দিয়েছিলেন কিং খানকে। যদিও অজয় জানিয়েছিলেন দর্শকরা শাহরুখ ও কাজলকে একসঙ্গে দেখতে পছন্দ করেন, কিন্তু সেটি কোথাও গিয়ে মানতে পারছিলেন না তিনি। কারণ একদিন ইমেল খুলে দেখেছিলেন অজয় ও কাজল যেন বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নেন, এমন অনুরোধও করেছেন ভক্তরা। তবে এই বিতর্ক থেকে সেই মুহূর্তে নিজেকে সরিয়ে রাখতে চেয়েছিলেন অজয় দেবগান, কারণ দর্শকদের কাছে এই জুটি নিয়ে আলাদা আবেগ তৈরি হয়, যা কিনা অজয় ও কাজলের সম্পর্কের মধ্যে জটিলতা সৃষ্টি করতে পারে। তাই অজয় এই সিদ্ধান্ত নিয়েছিলেন যে শাহরুখ ও কাজল একসঙ্গে কাজ করবেন না। তবে সেই সিদ্ধান্ত খুব বেশি দিন ধরে রাখতে পারেনি বলিউড সিংহাম। ফলে অপেক্ষা দীর্ঘ হলেও তারা একসঙ্গে পর্দায় ফেরেন। তবে এই বিষয়ে শাহরুখ খান বলেছিলেন, সাধারণ মানুষ অনেক সময় অনেক কিছু বলবেন, কিন্তু সেটি কখনোই পেশাগত জীবনে প্রভাব ফেলে দেওয়া যাবে না। অবশ্যই সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি পাল্টাতে থাকে। ফলে শাহরুখ ও অজয়ের মধ্যে যে অস্থিরতা তৈরি হয়েছিল সেটিও আস্তে আস্তে মিটে যায় এবং কাজলের সঙ্গে কাজ করেন শাহরুখ। দু হাজার পনেরো সালে মুক্তি পায় শাহরুখ কাজলের দিলওয়ালে। সেই ছবি ও দর্শকদের ব্যাপক ঝড় তুলে। তবে শাহরুখ কাজলের রোমান্স থেকে শুরু করে অ্যাকশন উপভোগ করেছে দর্শকরা। তবে এখনও দর্শকরা মুখিয়ে থাকেন আবারও কবে দেখা যাবে এই জুটিকে। তবে উনিশশো নিরানব্বই সালের ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখে বিয়ের পিঁড়িতে বসেন অজয় ও কাজল। তবে বর্তমানে তাদের দাম্পত্য সংসারে এক ছেলে ও মেয়ে আছে। তো এই ছিল আজকের ভিডিও। তবে টলিউড, বলিউড ও ঢলিউডের আরও নিত্য নতুন নায়ক নায়িকাদের ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।